শরীর আর মুখে সাবান মাখছে অনামিকা, পুরো শরীর ভেজা। শাওয়ার নিতে ট্যাপে হাত দিতে দেখে পানি আসছে না। এদিকে মুখে সাবান দেওয়ার জন্য পুরো চোখ খুলতে পারছে না। কি করবে না করবে, বাড়িতে তো রাজু ছাড়া আর কেউ নেই। তারপর চোখ মুছে রাজুকে ডাক দেয়, রাজু, এই রাজু। রাজু মনে সুখে ফেসবুক চালাচ্ছে বসে বসে। ভাবির ডাক শুনে রাজু বলল, জি ভাবি, কিছু বলবে? ভাবি বলল, আমার জন্য এক বালতি পানি নিয়ে আসো তো, আমি সারা গায়ে সাবান দিয়েছি, মুখ খুব জ্বলছে। রাজু বলল, আমি পারবো না, আমি মজার একটা ভিডিও দেখছি, সুন্দর মুহূর্তটা নষ্ট করিও না তো। ভাবি বলল, পানি আনলে তুমি যা চেয়েছো তা তোমাকে যে করে হোক দেবো, তাছাড়া তোমার বড় ভাই আসার আগেই দেওয়ার চেষ্টা করব। রাজু এবার খুশি হয়ে বলল, তাহলে আনতে পারি। এই বলে খুশি হয়ে পানি আনতে চলে যায়। এক বালতি পানি এনে ওয়াশরুমের দরজার সামনে দাঁড়িয়ে ভাবিকে নক দিচ্ছে। ভাবি, এই ভাবি, দরজা খুলো, পানি নিয়ে এসেছি। ভাবি দরজা খুলে দিয়ে বলল, এক বালতিতে হবে না, আরেক বালতি আনো কষ্ট করে। রাজু বলল, তোমার বাথরুমে কি পানি নেই? তোমার এখানে পানি কি হয়েছে? ভাবি বলল, আরে আমার ওয়াশরুমের শাওয়ারটা নষ্ট হয়ে গেছে হঠাৎ, দেখি পানি বের হচ্ছে না। রাজু বলল, আমাকে সত্যি দেবে তো? ভাবি বলল, দেবো, এখন যা তো তাড়াতাড়ি আরেক বালতি পানি নিয়ে আয়। রাজু বলল, আচ্ছা যাচ্ছি, আমি একটু দেখি পানি কেন আসছে না। ভাবি বলল, তাহলে আয়। এই বলে হাতটি ধরে রাজুর হাত ওয়াশরুমের ভেতরে নিয়ে গেল। ওয়াশরুমে ঢুকতেই তা দেখে ফেলে রাজুর ছোট বোন রশনি। রশনি তা দেখে অবাক হয়ে মনে মনে বলল, ছি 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 ছি, ভাবি এত নিম্নমানের কাজ কিভাবে করে, আমার বড় ভাইকে এক্ষুনি বলবো। এই বলে রুমের দিকে চলে গেল। রশনি রুমে গিয়ে তাড়াতাড়ি মোবাইলটি বের করে কল দেয়। রেজাউল অফিসে বসা কলটি হাসি মুখে রিসিভ করে বলল, কিরো ছোটমণি, তোর কিছু লাগবে? মা কি এখনো আসেনি? রশনি বলল, আমার কিছু লাগবে না, আর মা এখনো আসেনি। ভাইয়া শোনো, ভাবি ওয়াশরুমে গোসল করছে, আর ভেজা শরীরে দেখলাম রাজু ভাইয়াকে তোর বউ হাত ধরে ওয়াশরুমে নিয়ে যাচ্ছে। আমি তা দেখে রুমে এসে তোকে জানালাম। রেজাউল কথা শুনে তেলে বেগুনে জ্বলছে, রেগে গিয়ে ফোনটি কেটে দেয়। রেজাউল বাসায় ঢুকতে শুনতে পেল অনামিকা রাজুকে বলছে, আচ্ছা আমি তোকে সব দেব, তুই যা বলেছিস, দেখিস তোর বড় ভাইকে বলিস না। রাজু বলল, বলবো না ভাবি, তবে তাড়াতাড়ি দিও, আমার খুব ইচ্ছে জানো। ভাবি বলল, তুই একমাত্র দেবর, তোর আশা আমি পূরণ না করে কে করবে? এমন সময় রেজাউল রেগে পাশে গিয়ে রাজুকে ঠাস ঠাস করে থাপ্পড় দিয়ে বলল, তুই এতটা বরবাদ হয়ে যাবি ভাবিনি, তুই কি করে তোর ভাবির দিকে খারাপ নজর দিস? রাজু গালে হাত দিয়ে বলল, আমি কি এমন করেছি? আর ভাবির সাথে কি আমি কথা বলতে পারি না? অনামিকা বলল, ঠিকই তো বলল রাজু, তুমি হঠাৎ এসে এভাবে রিয়েক্ট করছো কেন? রেজাউল বলল, তুমি চুপ করো, তোমাকে তো আমি বুঝিয়ে দেবো একটু পর। এই বলে অনামিকার হাত ধরে টেনে নিয়ে যায়। রাজু দরজায় দাঁড়িয়ে মায়ের জন্য অপেক্ষা করছে। মা বাড়িতে ঢুকতে রাজু মাকে জড়িয়ে ধরে কেঁদে দেয়। মা অবাক হয়ে বলল, কি রে বাবা, কি হয়েছে তোর, এইভাবে কাঁদছিস কেন? রাজু বলল, মা আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, এই বাড়িতে আমার কোনো দাম নেই, তাছাড়া ভাই আমার গায়ে হাত তুলেছে, ভাবির সাথে কথা বলেছি বলে। মা বলল, ও মা, এটা কেমন কথা, আচ্ছা কাঁদিস না, আমি দেখছি ব্যাপারটা। এই বলে নিজের রুমের দিকে চলে যায়। রুমে ঢুকতে রশনি মাকে বলল, এতক্ষণে তুমি আসার সময় হলো মা, এদিকে বাড়িতে কি চলছে তুমি জানো? মা বলল, কি এমন হয়েছে, আমি একটু বাড়িতে ছিলাম না, এর ভেতরে কি এমন হলো? রশনি বলল, আজকে ভাবি গোসল করার সময় ভাবি রাজু ভাইয়ের হাত ধরে টেনে ওয়াশরুমে নিয়ে গেল। আমি তা দেখে থাকতে না পেরে বড় ভাইয়াকে কল দিয়ে সব বলেছি। ভাইয়া এসে রাজু ভাইকে মারছে আর ভাবিকে নিয়ে রুমে ঢুকে যায়, জানি না ভাবির কি অবস্থা করে। মা বলল, অনামিকা কেন রাজুকে ওয়াশরুমে ঢোকাবে? তাছাড়া আমার বৌমার তো কোনোদিনও খারাপ কিছু দেখিনি। রশনি বলল, জানি না মা, কেন এবং কি জন্য এসব করছে। মা বলল, আচ্ছা আমি সবার সাথে কথা বলে দেখছি। রেজাউল রুমের ভেতরে অনামিকাকে বলল, তোমার এত কি কাজ রাজুর সাথে? তোমার সব কিছু তো আমি দিচ্ছি। অনামিকা বলল, তুমি এভাবে কথা বলছো কেন? রাজুর সাথে তো আমি কথা বলতেই পারি। রেজাউল রেগে গিয়ে বলল, এখনো নির্দোষের মতো কথা বলেই যাচ্ছ? আমাকে রশনি সব কল দিয়ে বলেছে আমি আজকে তোমার বাবাকে খবর দেব, কাল যাতে তোমাকে নিয়ে যায়। অনামিকা বলল, শোনো আগে। এটা বলতেই রেজাউল বলল, ব্যাস তোমার মুখে আমি আর কিছু শুনতে চাই না, যা বলবে তোমার বাবার সামনে বলো, তারপর দেখি তোমার বাবা কি সিদ্ধান্ত নেয়। অনামিকা আর কিছু না বলে একপাশ হয়ে শুয়ে যায়। পরের দিন অনামিকার বাবা এসে অনামিকাকে ডাক দেয়। অনামিকা দৌড়ে বের হয়ে এসে বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। বাবা বলল, জামাই হঠাৎ এসব কি বলছে? আমার মেয়েকে তো আমি চিনি, আমার মেয়ে তো খারাপ কিছু করবে আমি জীবনেও বিশ্বাস করব না। অনামিকা বলল, তাহলে বাবা আমাকে আর কিছু জিজ্ঞেস না করে এক্ষুনি নিয়ে চলো, আমিও থাকতে চাই না এরকম ঘরে যেখানে আমার স্বামী আমাকে সন্দেহ করে। এক কদম দিতেই রাজুর মা এসে ডাক দেয় আর কাছে এসে বলল, এভাবে আমাদের বাড়িতে এসে মেয়েকে নিয়ে যেতে পারেন না, বাড়িতে এখনো আমি আছি। বেয়াই বলল, আর কি করব, আপনার ছেলেই তো বলেছে মেয়েকে নিয়ে যেতে। মা বলল, আমি সবটা শুনবো তারপর, এখন চলেন রাজুর রুমে যায়, ওর থেকে সবটা শুনি, আমি আমার মেয়ের থেকে সব শুনেছি। এই বলে সবাই রেজাউলের রুমের দিকে চলে যায়। রেজাউলের রুমের সামনে এসে রেজাউলকে ডাক দেয়। রেজাউল রুম থেকে বের হয়ে আসে। সবাইকে দেখে একটু নার্ভাস হয়। রাজু আর রশনিও আসে। মা বলল, তুই নাকি বৌমাকে নিয়ে যেতে তোর শ্বশুরকে আসতে বলেছিস? রেজাউল বলল, হ্যাঁ মা, কারণ রাজুর সাথে সে বারবার কথা বলে, আমি আগেও বারণ করেছি তাদের, আর রশনি যা বলেছে তা শুনে তো একেবারেই না। অনামিকা বলল, কি এমন বলেছে যা আমি নিজেই জানি না? রেজাউল বলল, ওর বলতে হবে না, আমি নিজেই তো শুনেছি তুমি রাজুকে কি দেবে বলেছো আর আমাকে না বলতে বলেছো। কি এমন কথা আমার থেকে লুকিয়ে রাখতে হচ্ছে? অনামিকা বলল, তাহলে এই কথা, রাজু নাকি অনেক দিনের শখ, সে একটা আইফোন কিনবে, কিছু টাকার জন্য কিনতে পারছে না, আমাকে বলেছে কয়েকদিন আগে, তাই আমি বলেছি দেবো, আর তোমাকে না জানাতে বলেছি, কারণ তোমার তো অলরেডি অনেক টাকা খরচ হয়ে গেছে। রশনি বলল, সব ঠিক আছে, তাহলে যে কালকে দেখলাম তুমি রাজু ভাইয়াকে হাত ধরে ওয়াশরুমের দিকে নিয়ে গেলে। রাজু বলল, ভাবির ওয়াশরুমের পানি হঠাৎ পড়ছে না, শাওয়ার নাকি নষ্ট হয়ে গেছে। ভাবি বলল এক বালতি পানি নিয়ে যেতে, আমি পানি নিয়ে যাই আর দেখতে চেয়েছিলাম পানি কেন পড়ছে না, তাই ভাবি ওয়াশরুমে নিয়ে যায়। রেজাউল সব কথা শুনে নিজেকে বড় অপরাধী বোধ করলো। ছি, আমি কি করে এমন ভুল বুঝেছি। অনামিকা, রাজু, তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমি না জেনে তোমাদের কোনো কথা না শুনে বড় ভুল করেছি। অনামিকার বাবা বলল, আমি এ ঘরে মেয়ে রাখবো না, চল অনামিকা। মা বলল, বেয়াই এখন তো সব ভুল বোঝাবুঝির অবসান হলো, এখন কেন নিয়ে যাচ্ছেন? রশনি বলল, আঙ্কেল আমাকে ক্ষমা করে দেন, এত কিছু সব আমার জন্যই হলো। ভাবি, রাজু ভাই, তোরা আমাকে ক্ষমা করে দে। অনামিকা বলল, আমি সবাইকে ক্ষমা করে দিলাম। রাজু বলল, আমিও। তারপর সবাই একটা সুখের হাসি দিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে আমরা সব সময় যা দেখি এমনটা হয় না, তাই সত্যিটা যাচাই করে সঠিক সিদ্ধান্ত নেন, না হলে এমন ক্ষতির সম্মুখীন হবেন যা পূরণ করতে হিমশিম খাবেন। গল্প ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।